আসসালামু আলাইকুম। আমার অ্যাকোয়ারিয়ামটা ফাইটটা যাওয়ার পরে যখন এটাতে পানি পড়তে, এখন এটা পুরোপুরি ঠিক করে লাইছি। এই দেখেন এইভাবে সাজাইছি। আসলে সাজাইলে প্রথম অবস্থায় দেখতে তেমন একটা ভালো লাগে না, এই যে যেমন এখন তেমন একটা ভালো লাগতেছে না। এই দেখেন মাশাআল্লাহ মাছটি কিভাবে তুলে আসতেছে। এই যে এখানে একটা গাছ দিয়ে দেবো, ওই হিসাব করে এটা দিয়ে দিছি, মোটামুটি হার্ডভাবে লাগছে। আর এখানে দিয়ে দিছি এই প্লান্টগুলো দেওয়ার কারণ একটাই, ওই যে বাচ্চা দেয় তো মোটামুটি মাশাআল্লাহ কদিন আগে অনেকগুলা বাচ্চা দিছে, এই কারণে। আর এখানে আদার্স কিছু প্লান্ট দিয়ে দিছি। আসলে কয়দিন গেলে প্লান্টগুলো যখন বড় না হওয়া পর্যন্ত তেমন একটা ভালো লাগবে না, দেখি আল্লাহ কি করে। আর এখানে তো বালতিটার ভিতরে মোটামুটি দেখছেন কিছু ডাকউইড, এই ডাকউইড এখানে দিয়ে দিব কিছু, যাতে দ্রুত বড় হয়। তবে এটা কেমন হয়েছে জানাবেন। এই দেখেন সামনে দিয়ে কিছু প্লান্ট দিয়ে দিছি। আর এখানে বল দিলা, এই যে বলের পানি যে আমার গোলা হয় সেটাও এখন বুঝতে পারছি। আর এটা একটা ফর্সা বললে তো এই যে মাছ বেশি দিলে এটাতে প্রচুর চিংড়ি মাছ আছে। এই সব চিংড়ি মাছ এটার থেকে এটার ভিতরে কিছু দিছি, মানে সব চিংড়ি দেই না, কিছু চিংড়ি সরাই লাইছি বড় বড়গুলা। ওই দেখেন ঝিনুক দিছি, পানিগুলা একদম পুরা আয়নার মতো স্বচ্ছ। এই স্বচ্ছ থাকার একটাই কারণ এই মনে করেন শামুক ঝিনুক এগুলো আসলে পানি অনেক ক্লিয়ার রাখে। এই দেখেন এই পানিটাও কিন্তু ক্লিয়ার, এই পানি কিন্তু সহজে কিন্তু ঘোলা হয় না আমার। এই যে দেখছেন মাশাআল্লাহ প্লান্টগুলার কি গ্রোথ, কি সুন্দর কালার, সব মিলে ভালো কালার দেখছেন। যাই হোক, এগুলো আসলে সব এই যা করি সব আমি আমার মতো করে করি আর কি। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।